হ্যালো গাইস, কি অবস্থা সবার? কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সবার কি অবস্থা? আজকে আজকে আমরা এই ব্লগ ভিডিওটা মেক করছি। এটা দুর্দান্ত একটা ব্লগ ভিডিও। গাইস, আপনারা আমাকে দেখে অবশ্যই বলতে পারেন যে বা তোমার চুলের এই অবস্থা কেন? সত্যি বলতে মন মানসিকতা তেমন ভালো নাই, that's why আর কি এই অবস্থায় আসলাম ভিডিও মেক করতে। দিতেছি, দাঁড়ান।
ওকে গাইস, সকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিন শেয়ার হয়েছে তো রনি ভাই? ভিডিও ডাউনলোড করা শেষ। এই যে ভিডিও। আরে বাল, এত বড় হয় কি স্ক্রিন? এখন কি করবো রনি ভাই? হ্যালো রনি ভাই, ওকে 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 ওকে। হ্যাঁ, ঢুকছি ক্যাপকাটে। Create new project. Screen share হয় নাই? দিছি, এই যে ভিডিওটা নিলাম এটার মধ্যে না নিয়ে নিছি। এখন কি করুন কোন? হুম হুম। কন্ট্রোল মাস্টার মানে বুঝলাম না, কন্ট্রোল হিসাব দিছি আমি। ও ও এখন বুঝছি। তের মিয়া, এই যে ইন্টারনেট করলে শেষ। হুম, আর কি করুন কোন? আচ্ছা।
মানে ভিডিওটা রাখবো খালি। বুঝছি আমি এখন বুঝছি আমার। এখন এই দেন, আপনি দেন, ওটা কাটে দিলাম, এখন এটা খালি থাকলো। যেটা কাটছি ওটার মধ্যে ক্লিক করবো। ও, ওয়েট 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 মিনিট। এই যে যে, এখন ঠিক আছে। ইস্ট। এটার এই ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করবো না? ওকে। হ্যাঁ। মাঝখানে টুক বাদ দিয়ে দিব। হ্যাঁ। কাট করছি। হ্যাঁ, টিপ দিছি। লাইব্রেরি বা লেয়ার অ্যাডজাস্টমেন্ট, ইম্পোর্ট, এই যে লাইব্রেরি। হ্যাঁ। এই যেটা। দাঁড়ান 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 দাঁড়ান, বুঝছি আমি আপনার কথাটা, আমি বুঝছি। হ্যাঁ, বুঝতে পারছি। নিছি।
ডিলেট। ও আচ্ছা, বুঝতে পারছি। দাঁড়ান। আন্টি কি বিরক্ত হইতাছে নাহলে থাকবে? বললাম আন্টি কি বিরক্ত হইতাছে? কিন্তু আইব না। তাও না। উপরে বহাইলে বহের চাও। দাঁড়ান দেখি। হ্যাঁ। ইন্তি। এটাই তো আমি বহাইতাছি। এই ছেলেটা, এই ছেলেটার না, ছেলেটা কোনটা বহাবেন আমাকে কোন, আমি ওটা বহাই তারপরে এটা বলবো। ছেলেটা কোনটা বহাবেন? হ্যাঁ। New studio. এই যে এগুলো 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 এগুলোই। আমি আপনার কথাটা অল্প হলেও অল্প হলেও বুঝছি, বুঝছেন? আমি এ- এটাই করলাম যে আমাকে অত কষ্ট করে শিখান লাগবো না, আপনি খালি সিম্পল আমাকে একটা ধারণা দিয়ে দিবেন, তাইলে হয়ে যাবো গা। এই যে এটা নিতে, এটা নিয়ে এটা জোস আছে। হ্যাঁ। এই রনি ভাই, এই আপনি আ- আমি আমি কই, আমার কথা শোনা যায়? আপনি গুগল মিট আহের পাবেন? গুগল মিট আহের পাবেন? গুগল মিটে ঘুরবো না। গুগল মিট আহের পাবেন? প্যারাটা খাওয়াই দিল। গুগল মিটে প্যারা হবো না তো। হয়েছে এই কাকার, এই কা- এই কাকার পিছনে দিয়ে দিছি বহে।
দাঁড়ান, এই মানুষটাকে আমি আড়ালা আড়ালা ই করতেছি, ক্রপ করি, ক্রপ করলে আর সুন্দর হবো। ওই যে নাম ঠামাইলে বা ওই যে নাম ঠাম যাবো গা। এই দেখেন, এই দেখেন কত সুন্দর হইলো, ঠিক আছে? এই যে এখন কি করবো রনি ভাই? আরে রনি ভাই নেট আছে নাকি? আমি তো আমার কথা আপনি ঠিকঠাক মতো শুনতেছেন? এই শান্তি ভাই আপনার রনি ভাই এখন দেখেন, এই যে এই যে দেখেন ফেসটা কত সুন্দর হলো ওলার। হ্যাঁ
কি ডিসক্রিপশন দিবেন, মানে ভিডিওর ভিতরে কি একটা টাইটেল দিবেন, ওর যে একটা লেখা ছিল না, ওরকম লেখা আমি বহাই দিব আপনারে, ওরকম করে দিব, আপনি কি লিখবেন।
হুম, বুঝছি, কিন্তু কাহিনী হইতেছে এটা ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে।
এখন এটার পিছনে কি করবো? এই যে এটা
এটার পিছনে, হ্যাঁ এটার পিছনে আপনি ওই ব্যাকগ্রাউন্ড, একটা ব্যাকগ্রাউন্ড দেখলাম না, ওই ব্যাকগ্রাউন্ডটা নিয়ে আহেন।
দাঁড়ান, আগে এটা যে ক্রপ করে নেবো, তারপর ব্যাকগ্রাউন্ড বলবো।
এরে ভাই না,
ওকে, এজ you wish.
এটা এটা ক্রপ করলে এটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা লাগবে না তো। এটা
আচ্ছা আচ্ছা,
আপনি আপনি যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড নেন, হয়তো একটা যে কোনো লাল বা কোনো একটা ব্যাকগ্রাউন্ড নেন, এই টান দিয়ে নিয়ে এখানে বহান।
কোনো মানুষ।
এটা এটা নেন, ওই লালটা নেন, আমি লালটা নিতাম।
এটা নেই সবটি কি একবারে এড়াই নিয়ে যাবো।
নেন নেন নেন। এই যে এন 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 কন্ট্রোল সি তে প্লেস করে একটু ই করেন, কন্ট্রোল আর আপনার মাউসের ই করে একটু মোটা করেন, ঘোরান মানে বড় করেন, কন্ট্রোল ঘোরানো দিয়ে একটু বড় করেন। হুম, হয়েছে। এখন না এক কাম করেন, এই যে আপনার যে লেয়ারটা বয়সেন, লেয়ারের উপরে ভিডিওটাতে ক্লিক করেন,
হুম,
এখন ওই পিসিতে যাই ওই ভিডিওটা একটু ছোট করেন, পিসির হ্যাঁ হ্যাঁ না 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 হয় টান নিচে নিচে একটু ভিডিওটা একটু জুম করে ছোট করেন।
এই শান্তি ভাই, এই এই গান কেন বাজা, আমার দি করতেছি, কাজ করতেছি, এই ভিডিও বানাইতেছি।
হ্যাঁ এই যে হয়েছে হয়েছে, পিছে ব্যাকগ্রাউন্ড সাদা হয়ে গেল কেন, যেটা বলেন ওটা বলছে না, এই যে হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেক কাজেরই প্রত্যেক কাজেরই ওর যেটা কথা থাকবে ওটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করবে, আর এমনি যেটা কথা থাকবো ওইটা হচ্ছে কি আপনি এরকম একটা ব্যাকগ্রাউন্ড লাগাই ছোট করে দিবেন।
বুঝতে পারছি। আর ভিডিও ভিডিও কি বেখানি নিমু?
আর আর এই লেয়ার আর লেয়ার বারবার আপনি ই করা লাগবে না, আমার কথা শুনেন, লেয়ার বারবার টানা লাগবে না।
হ্যাঁ।
আপনি কন্ট্রোলে যে লেয়ারটা বহাবেন চাবেন, মনে করেন এই সাদাটা আরেকটা বহাবেন, এই সাদাটার উপরে ক্লিক করেন।
হুম। হ্যাঁ, আ- আ- শুনেন, আমি আমি এখন বুঝছি, আবার ওইটা প্যারা হবো না। কারণ কাহিনী হচ্ছে ভিডিও কি বেখানি নিমু, মাঝখানে এলা কাটে কুটে দিব।
না না, ব্যাক পুরাটা নেবেন, ধরেন মাঝখানে যে আর এই এই পুরার কথা বাদে মাঝখানে যে ফুটেজ গুলো আছে এটা একটু উল্টাই দিবেন, একটু ঘুরাই দিবেন, বুঝেন এই কথাটা?
হুম। ওকে ওকে, বুঝছি। এই যে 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 এই ফুটেজটা এই ফুটেজটা উল্টাই ফেলটাই দিব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে একটু কাটেন, কাটে একটু মিররে দিয়ে উল্টাই দেন।
আমি চাইছিলাম কি, ওই যে ওই যে পিছনে ব্যাকগ্রাউন্ড ইউজ করছে না, ওই ব্যাকগ্রাউন্ডই চেঞ্জ হয়ে যেত, এই যে এই ব্যাকগ্রাউন্ড থাকতো।
হুম হুম।
আমি দেখামু আপনাকে একবার খালি।
দেখেন সমস্যা কি?
আপনি দেখেন, এটা খালি যে অগর অগর বিষয়টা অবলম্বন করবেন এমন তো না, আপনি নিজে নতুনত্ব কিছু আনাইলেন নিজের মধ্যে।
না না, হুম, দেখেন।
কনফার্ম। দেখছেন?
এখন না এটাতে দিলেন আপনি না, এখন ওদের কিন্তু একটা মূল হেডলাইন, ওইটা লেখাটা কিন্তু একটা হেডলাইন, ব্রেকিং নিউজের মধ্যে একটা হেডলাইন লেখা আছে।
হুম। ওরম সেম আমরাও লিখে দিমু।
ওরকম আমরা লিখে দিলে প্যারা হয়ে যায় কেন, তো প্যারা নিলাম কি? মানে ডোনাল্ড ট্রাম্পের খবর ডিরেক্ট স্ক্রিনশট মেরে বহাইছে, মানে ভিডিও নিয়ে বহাইছে, ওটা তো প্যারা হলো না আমগো লাগি, বুঝেন এই কথা নামগো।
আচ্ছা, আগেরটা থাকবে, আগেরটাই থাকবে।
মানে এই লেখাটা আপনি কিছু করা দরকার নেই, আপনি করবেন এই পোলারটা।
হ্যাঁ, আগেরটাই থাকবে।
এই যে এটা কি এটা একটা হেডলাইন খবরের।
হুম।